আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। এখনও যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়, আমার মতে এখনও বাংলাদেশ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। কিভাবে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, আপনারা সবাই সাথেই থাকুন। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতা সপক্ষের শক্তি। এই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল। এই বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো কেউ দমিয়ে রাখতে পারেনি এবং পারবেও না। এই বাংলাদেশ আওয়ামী লীগ যদি এইবার নির্বাচনে অংশগ্রহণ করে, রিফর্মভাবে এসে ফ্রেশ আওয়ামী লীগ আসে, তাহলে কিভাবে নির্বাচনে জয়লাভ করবে দেখুন। বাংলাদেশে দুই ধরনের ভোটার আছে, একটা হচ্ছে আওয়ামী লীগের ভোটার আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগের ভোট। দুইটা দুই ধরনের ভোটার। এই অ্যান্টি আওয়ামী লীগের ভোটগুলো এখন বিভক্ত হবে। কিভাবে বিভক্ত হবে? কারণ ছাত্ররা আন্ডারগ্রাউন্ড থেকে একটা রাজনৈতিক দল আছে, তারাও কিন্তু এমপির জন্য লড়বে নির্বাচনের মধ্যে। এই অ্যান্টি আওয়ামী লীগের ভোটগুলা কিছু তখন ছাত্রদের পক্ষে যাবে, তারপরে অ্যান্টি আওয়ামী লীগের কিছু ভোট জামাতের পক্ষে যাবে, আর কিছু ভোট তো বিএনপির আছেই। এদের মধ্যে ভোটগুলা ভাগ হবে। আবার কিছু ভোটগুলো আপনার ইসলামিক দল আছে, হেফাজতে আছে, খেলাফতে মজলিস আছে, চরমোনাই আছে, ওদের মধ্যে ডিভাইডেড হয়ে ভাগ হয়ে যাবে। কিন্তু যারা আওয়ামী লীগের সমর্থক ভোটার আছে, তারা কিন্তু আওয়ামী লীগের বাইরে কাউকে ভোট দিবে না। কারণ যারা দুর্নীতিগ্রস্ত, যারা সন্ত্রাস, তারা তো সাজা পাচ্ছে, তারা এখন জেলে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে। ফ্রেশদেরকেই তো নেত্রী নমিনেশন দিবে। তো ফ্রেশদেরকে নেত্রী যদি নমিনেশন দেয়, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যারা আওয়ামী লীগকে সমর্থন করে, তারা তো সকল আওয়ামী লীগকে ভোট দিবে। তো আওয়ামী লীগের সকল ভোট কিন্তু ওই এমপির পক্ষে চলে যাবে। কিন্তু যখন অ্যান্টি আওয়ামী লীগ যারা দাঁড়াবে, বিএনপির প্রার্থী, আপনার জামাতের প্রার্থী, তারপর খেলাফতে মজলিসের প্রার্থী, চরমোনাই প্রার্থী, ওদের ভোটগুলো সকল জায়গায় ডিভাইডেড হয়ে যাবে। আমি মানলাম তারা একক প্রার্থী দিল, সবাই এক হয়ে গিয়ে একক প্রার্থী দিল, সকলকে বললো যে ওই প্রার্থীকে আপনারা ভোট দেন। কিন্তু ছাত্ররা তো আর বলবে না যে আপনারা বিএনপির প্রার্থীকে ভোট দেন। জামাতেরগুলো বলতে পারে যে আপনারা বিএনপির প্রার্থীকে ভোট দেন, আওয়ামী লীগকে ঠেকান। কিন্তু আগের ভোটগুলোই তো জামাত আর বিএনপির ভোটগুলোই তো তখন জামাতের পক্ষে যাবে, ছাত্রদের ভোটগুলো কই যাবে? ছাত্রদের যখন আপনারা প্রতিনিধিত্ব থাকবে না, জনপ্রতিনিধি থাকবে না, ছাত্ররা তার বিএনপি জামাতকে ভোট দেবে না। কিছু ভোট আপনার আওয়ামী লীগের পক্ষে যাবে, কিছু ভোট আপনার ওই প্রার্থীর পক্ষে ভোট যাবে। তখনই কিন্তু ডিভাইডেড হবে সকল ভোট, কিন্তু তখন বিএনপি আর জামাতের প্রার্থী যে থাকবে সে পাবে না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। সে কারণে তাদের মনে ভয় ঢুকে গিয়েছে। সে কারণে আওয়ামী লীগকে কীভাবে দশ বছরের জন্য নিষিদ্ধ করা যায়, আওয়ামী লীগকে কীভাবে ভোট থেকে দূরে রাখা যায়, সে প্ল্যানিং করতেছে। ভাই, গণতন্ত্রের কথা যখন বলেন, গণতন্ত্রের কথা যদি বলে থাকেন, তাহলে আওয়ামী লীগকে তো আপনারা ভোটের বাইরে রাখতে পারবেন না। হ্যাঁ, এক কাজ করতে পারবেন। কি কাজ করতে পারবেন? আওয়ামী লীগের মধ্যে যারা দোষী আছে, আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত আছে, তাদেরকে সাজা দিয়ে আইনের আওতায় আনতে পারেন, তারা যাতে এমপি ইলেকশন করতে না পারে সেটা পর্যন্ত করতে পারেন, সেটা আপনাদের সকলে জনগণ সাপোর্ট করবে, আমরাও সাপোর্ট করি। কিন্তু আপনি একটা রাজনৈতিক দলকে নির্বাচন আসতে দিবেন না, যে দলের হাত ধরে বাংলাদেশ এসেছে, যে দলের হাত ধরে বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে, সে দলকে আপনারা নির্বাচন আসতে দিবেন না, এটা তো হবে না, জনগণ মেনে নিবে না। কারণ আপনারা গড় হিসাব করে বলেন পঁয়ত্রিশ পার্সেন্ট লোক এখনও বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। তো গড় হিসাব করে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট লোক হয়, তাহলে গড় ছাড়াও তো সমর্থন করে আরও টেন পার্সেন্ট, তারও টেন আর পঁয়ত্রিশ যোগ দেন না, পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক এখনও বাংলাদেশে মন থেকে ভালোবাসে আওয়ামী লীগকে এবং সমর্থন করে। মানে বাংলাদেশের অর্ধেক জনগণ, আমি আরও বেশি কথা বললাম না, অর্ধেকের কথা বললাম। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। যতই দুর্নীতি কথা বলেন, যতই মানি লন্ডারিংয়ের কথা বলেন, ওরা ব্যক্তি করেছে, দল এটা দায়ভার নিবে না। ব্যক্তির কারণে দলের উপর আপনারা দায়ভার দিবেন না। খেটে খাওয়া মানুষ, গ্রামের অনেক অজপাড়া গ্রামের লোক আওয়ামী লীগের জন্য পাগল পাগল, শহরের অনেক লোক আওয়ামী লীগের জন্য পাগল। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট, এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। আপনারা যতই বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে চাইবেন, বাংলাদেশ আওয়ামীলীগ ফিনিক্স পাখির মতো বেরিয়ে আসবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা। কারণ দেখেন না, বাংলাদেশ আওয়ামী লীগ যখন বিরোধী দলীয় বিরোধী দলীয় দল থাকে, তখন বাংলাদেশ আওয়ামী লীগ কত শক্তিশালী থাকে। কারণ তখন সবাই বাংলাদেশ আওয়ামী লীগের জন্য নিবেদিতভাবে খাটার জন্য বসে থাকে, দল মল নির্বিশেষে। দল ক্ষমতা থাকলে অনেকের গায়ের মধ্যে চর্বি চলে আসে, তখন তারা দলের প্রতি এত সিম্পেথি ভালোবাসাটা কম দেখায় বা থাকে। কিন্তু দুঃসময় আসলে তখন পাগল পাগল হয়ে যায় মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। এটা আমি বলি না, এটা বড় বড় লোকরাও বলে, বড় বড় যারা রিসার্চ করে রাজনীতি নিয়ে তারাও বলে, বড় বড় রাজনীতিক বিশ্লেষক যারা আছে তারাও বলে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পাওয়ার। খবর নিয়ে দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে এখন যারা বড় বড় কথা বলতেছেন, এ তারাই দেখবেন একসময় বিপদে পড়বেন। কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা কথা দিয়ে দাবি রাখতে পারবেন, বাস্তবতা দাবি রাখতে পারবেন না বেশি দিন, এটা প্রমাণ হয়ে যাবে। দেখিয়েন আমি আজকে একটা কথা বলতেছি, ছোট মানুষ, এটাই বাস্তবতা। ধন্যবাদ। আশা করছি আমার কথাগুলো আপনারা সংক্ষেপে বুঝতে পেরেছেন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।